বন্ধুরা, আরমানিটোলার তারা মসজিদ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি হজরত আলী। তো এই সেই তারা, তারার পাশেই হচ্ছে মসজিদের সেই বারান্দা, সেই বারান্দা। মসজিদের ঠিক পাশেই রয়েছে আবুল খায়ের সড়ক, এই সেই সড়ক। মসজিদের গায়ে কোনো শিলালিপি না থাকায় ধারণা করা হয় আঠারোশো শতকের দিকে মসজিদটি নির্মাণ করা হয়। এটি হলো মসজিদের বারান্দা, এটি হলো মসজিদের বারান্দা। মসজিদটি প্রবেশের পথ হলো তিনটি, তার মধ্যে এটি একটি প্রবেশ পথ, এই পথ দিয়ে প্রবেশ করব। মাশাআল্লাহ, মসজিদটি অনেক সুন্দর। মসজিদটি মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। এটি একটি গম্বুজ, এটি দুই নম্বর গম্বুজ, এটি তিন নম্বর গম্বুজ, এটি হলো চার নম্বর গম্বুজ। মসজিদটির দৈর্ঘ্য প্রস্থ তেত্রিশ বাই বারো। মসজিদটির এই একটি প্রবেশ পথ, এটি দুই নম্বর প্রবেশ পথ, এটি তিন নম্বর প্রবেশ পথ, এটি চার নম্বর প্রবেশ পথ, এটি পাঁচ নম্বর প্রবেশ পথ। ধারণা ধারণা করা হয় এই মসজিদটি মুঘল আমলে তৈরি তৈরি হয়েছে। তো আমরা এবার মসজিদ থেকে বের হব। তো ফাইনালি মসজিদের ভেতর থেকে বাইর হলাম। মসজিদ থেকে বাইর হয়ে ঠিক এরকম পানির একটি খাবার পানির সুব্যবস্থা। এটি হলো মসজিদের উজু করার স্থান। এই স্থানের ঠিক পাশে একটি রয়েছে সেই আমলের কবর। তো এই সেই কবর, কবরস্থান। ওই যে ওই যে যে আমার লাইটের আলো পড়তেছে, ওটা অনেক পরের পুরানো কবরস্থান। আমার লাইটের আলো যেখানে পড়তেছে ওটি হলো সেই পুরানো কবরস্থান। মসজিদটি তিনবার সংস্কার করা হয়। প্রথম সংস্কার করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে, দ্বিতীয়বার সংস্কার করা হয় আটই মার্চ উনিশশো পঁচাশি, সর্বশেষ সংস্কারটি হয় দু হাজার আঠারো সালে। তো বন্ধুরা, এখন বিদায় নেবার পালা, তাই বিদায় নিলাম। আজকের মতো এই পর্যন্ত।